আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে নিজের পছন্দের গান দিয়ে কাস্টম তৈরি করতে হয়। তো কাস্টম তৈরি করার জন্য আমরা সর্বপ্রথমে বিআর র্যাঙ্ক নামক যে অপশনটি আছে ওই অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচে দেখব কাস্টম নামে একটা অপশন আছে, ওই অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ডান সাইডে নিচে দেখব ইয়েলো কালারের একটা ক্রিয়েট নামে অপশন আছে, ওই ক্রিয়েট নামে অপশনের উপর ক্লিক করব। তারপরে সর্বপ্রথম আমরা দেব পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। যদি আপনারা ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে খেলতে চান তাহলে আপনার পাসওয়ার্ড দিতে হবে না, আর যদি আপনাদের পছন্দের বন্ধুদের সাথে খেলতে চান তাহলে এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ড দেবো না, আমি ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে খেলবো। তারপরে একটু নিচে আছে slow do squad six V six, এখান থেকে আমি স্কোয়াড খেলবো, তার জন্য আমি স্কোয়াড দিয়ে নিলাম। তারপরে দুই নম্বর, তারপরে বাম সাইডে দুই নম্বরে আসবো। গেম নামে অপশনে আসার পরে তারপরে বাম সাইডে দুই নম্বরে গেম নামে অপশনের মধ্যে আসার পরে আমরা এখান থেকে জাস্ট একটাই জিনিস খেয়াল করব, লিমিট এমো, এটাকে নো করে দেব। লিমিট এমো নো করার পরে একটু স্ক্রল করে নিচে যাব। এখানে যদি আপনারা ক্যারেক্টার স্কিল অফ করতে চান তাহলে এখান থেকে নো করে দিবেন, আর যদি গান স্কিল অফ করতে চান তাহলে গান প্রপার্টিস গান অ্যাট্রিবিউট নামে যে অপশনটি আছে এই অপশনটি নো করে দিবেন। তো আমি দোনোটা রাখলাম, এগুলো আমার প্রয়োজন আছে। তারপরে আমরা ডাইরেক্টলি চার নম্বরে চলে যাব। চার নম্বরে আসার পরে আমরা ডান সাইডের উপরে একটা জিনিস দেখতে পারবো, এটারে আমরা ক্লিক করে অন করে নেব। অন করার পরে আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে আগে রাউন্ডটা সিলেক্ট করে নেব। আমরা পনেরো রাউন্ডে খেলতে চাই, পনেরো রাউন্ড সিলেক্ট করব। তারপরে এগুলো সবগুলোকে আমরা হাই করে দেব। সবগুলো হাই করে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা হাই করে দেব। তারপরে আমরা এখান থেকে আবার স্টোর নামক যে অপশনটা আছে এখানে আসবো। এখানে আসার পরে আমরা যা যা ঠিক মারছে সবগুলো উঠিয়ে নেব। তো এখানে সবগুলো থেকে টিকমার্ক উঠিয়ে আমরা যে যে গানগুলো পছন্দ করব এগুলো রাখবো। যেমন আমি দেখেন এখানে ডেজার্ট ইগল যেটা আছে এটাকে আমি ক্লিক করে রাখছি, এটা এখানে থাকবে। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসছি। নিচের দিকে আসলে দেখতে পাবো আমরা, নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো এখানে এম এইটটি সেভেন নামে একটা অপশন আছে, মানে টু শটার যেটা আছে এটাকে আমরা দিছি, আর উইথ পিগার, এই তিনোটা গান দিয়ে আমরা গেম প্লে করতে চাই। তারপরে আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো। তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখান থেকে রিপেয়ার কিট বা এগুলো আপনারা রাখতে চাইলে রাখতে পারবেন। আর এখান থেকে চাইলে আপনার বেস্ট বাড়াতে কমাতে পারবেন। এখান থেকে দুই লেভেলের বেস্ট আছে, আমি বেস্ট তিন লেভেল দিলাম, হেলমেট হেলমেট টু লেভেলের থাকবে। তো এখান থেকে আমরা দিয়ে কনফার্ম করে দেব। কনফার্ম করে দিলে আমাদের হয়ে যাবে। তো আমরা অপেক্ষা করব প্লেয়ার আসা পর্যন্ত। যে তো অনেকক্ষণ থাকার পরে দেখলাম আমাদের একটা প্লেয়ার চলে আসছে। তো আমরা এটাকে নিয়ে স্টার্ট দেবো জাস্ট দেখার জন্য। তো দেখেন আমরা স্টার্ট দিয়ে নিলাম।
অবশ্যই দেখেন শুধুমাত্র আমরা যে যে গানগুলো সিলেক্ট করছি এই গানগুলোই আপনার কাস্টমের মধ্যে দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আপনারা নিজের ইচ্ছে অনুযায়ী যে কোনো গান দিয়ে কাস্টম তৈরি করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট একটু শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Okay, bye, next.